আলহামদুলিল্লাহ এবারে কোরবানি ঈদটা স্বামী সন্তানকে নিয়ে বাবার বাড়িতে করতে পারলাম। অনেক দিনের ইচ্ছা ছিল কবে যাব বাবার বাড়িতে আর ঈদটা করব, সেই ইচ্ছাটাও কিন্তু পূরণ হলো। চলেন আজকে ব্লগে দেখতে পারবেন বাবার বাড়িতে আমাদের ঈদটা কেমন কাটলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এটা আমার কোরবানি ঈদের ব্লগ। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা কিছু মিষ্টান্ন জাতীয় খাবার রান্না করা হয়েছে, যেমন শ্যামাই, তারপরে হচ্ছে ফিরনি, মানে কমন আইটেমগুলো রান্না করা হয়েছে। এখন আমার বড় বড় আপুর হাতে এই স্পেশাল জর্দাটাও কিন্তু রান্না করা হচ্ছে। তো এই তো বড় আপু যেভাবে জর্দাটা রান্না করে ভাবলাম যে আপনার সঙ্গে শেয়ার করি। তো প্রথমে কিন্তু চালটা খুব ভালো করে জর্দার কালার দিয়ে সেদ্ধ করে নিয়েছে, মানে পোলার চালটা যেটা দিয়ে হচ্ছে জর্দা রান্না করবে। তারপরে এর মধ্যে চিনি, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং হচ্ছে দুইটা মানে দুইটা মালটার রস দিয়ে দিয়েছে যখন চিনি দেওয়া হয়েছিল। যেহেতু পরিমাণে বেশি রান্না করছে এই জন্য কিন্তু দুইটা মালটার রস দেওয়া হয়েছে। তো যাই হোক, চিনিটা যখন খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে এবং দুই একটা বলক চলে আসছে, তারপর পরই কিন্তু এখানে জর্দাগুলো দিয়ে দিয়েছে। আর এখানে যেহেতু মালটার রস দিয়েছে সেক্ষেত্রে কিন্তু আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তার মধ্যে কিন্তু জর্দাটা হয়ে যাবে। তো জর্দাটা দেওয়ার পর যখন কিছু সময় হয়ে গেছে বা রান্নাটা হয়ে গেছে, নামানোর আগে আগে এখানে হচ্ছে কিছু পরিমাণ বাদাম, বিভিন্ন রকমের বাদাম দিয়ে দিয়েছে। এরপর বেশি পরিমাণে কিন্তু মোরব্বাও দেওয়া হয়েছে, যেটা হচ্ছে জর্দার মধ্যে মাস্ট দিতেই হবে আর খেতে খুব মজা, তাই না? এখন সামান্য পরিমাণ গোলাপ জল দিয়ে দিল। আর আমার আপু যখনই এই জর্দাটা রান্না করবে তখনই এরকম একটু সামান্য পরিমাণ গোলাপ জল, এরপর হচ্ছে মালটার রস তো দিবেই দিবে। এই দুইটা উপকরণ দিলে নাকি একেবারে হচ্ছে বিয়ে বাড়ির মতো জর্দা হয়ে যায়। তো যাই হোক, আমার আপু কিন্তু খুব সুন্দর জর্দা রান্না করতে পারে। এরপর সুন্দর করে সার্ভ করে নিয়েছে মিষ্টি দিয়ে। আর এই কাজগুলো কিন্তু আমরা খুব সকালবেলায় করে নিচ্ছি, যখন সবাই নামাজে চলে গেছে তারপর পরে এই কাজগুলো করা হচ্ছে। কারণ এই তো পোলাও, তারপরে বিভিন্ন রকম মিষ্টান্ন জাতীয় খাবারগুলো যদি রেডি হয়ে যায়, তারপর শুধু মাংসটা রান্না করলেই কিন্তু হবে, এগুলোর কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। এই জন্য এই কাজগুলো করে নেওয়া। তো এই তো এই হাঁড়ির মধ্যে প্রথমে ব্রেস্তা করে নিয়েছে, এখন সব চালগুলো দিয়ে দিল তেলের মধ্যে। তারপরে এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দেওয়ার পরে ঘি দিল পরিমাণ মতো, লবণ দেওয়া হবে, দিয়ে এখন খুব ভালো করে চালটা কিন্তু ভাজবে। তো ভাজার পর পরে দেখেন এখানে কিন্তু পানিও দিয়ে দিয়েছে। আর পানি দেওয়ার পরে এখন একটু যখন বলক চলে আসবে তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, তারপর হচ্ছে দমে রাখা হবে। তো এরপর কিন্তু হয়ে যাবে। আর দেখেন অর্ধেক কাজে কিন্তু হয়ে গেছে, এখন শুধু কোরবানির মাংস রান্না করলে কিন্তু হবে। আর আমাদের কোরবানি কিন্তু এখনও হয়নি, সবাই যখন নামাজ পড়ে এসেছে তারপর পরে হচ্ছে কোরবানি এখন দেওয়া হবে আলহামদুলিল্লাহ। আর আমি শুধু একাই কাজ গুছিয়ে করি না, আমার বড় আপু, আমার মা বোন সবাই কিন্তু এরকম করে কাজগুলো গুছিয়ে করে, সেই থেকে কিন্তু শেখা। তো যাই হোক, এই যে কোরবানি দেওয়ার পর পরে মাংসগুলো ভাগ ভাগ করে আলাদা করে করে হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার মা ওই যে দেখেন গেটের সামনে বসে আছে সে, এখন এই ভুঁড়ি নিয়ে কি করবে সেটাই সবাই চিন্তা করছে। তবে ভুঁড়ির ভেতর বা বটের ভিতর যে ময়লা রয়েছে সেটা তো আগে পরিষ্কার করতে হবে। তো দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা হচ্ছে পুকুরে নিয়ে, আমাদের এদিকের পুকুরে নিয়ে আগে হচ্ছে ভুঁড়ির ভেতরের ময়লাগুলো হচ্ছে পরিষ্কার করবে।
এরপর বাসা যখন আনা হবে তখন সবাই মিলে ঝিলে ভুঁড়িটা পরিষ্কার করব, সেটাই বলা বলি করছিলাম। আর এইদিকে কিন্তু পোলাও রান্না হয়ে গেছে, মানে যা রান্না বান্না করা সব কমপ্লিট। এখন শুধু গরু মাংস কিন্তু রান্না করলেই হবে। আর গরুটা যখন কোরবানি দেওয়া হয়েছে তারপরে পিস পিস করে আমাদের বাসার যে বারান্দাটা রয়েছে তো সেই বারান্দায় এনে আবারও হচ্ছে ভালো করে কোরবানির মাংসগুলো পিস করা হচ্ছে। এখন যতটুকু রান্না করব সেগুলোই নিয়ে যাচ্ছিলাম। তো এই তো একটু বেশি করে প্রথম দিন রান্না করব যাতে করে দুই তিন দিন রেখে খাওয়া যায়। এতে করে কোরবানি গরু মাংস কিন্তু অনেক অনেক মজার লাগে। তো যাই হোক, সকালে তো বড় আপু রান্না করলো, এখন গরু মাংসটা রান্না করবে মেজো আপু। আমরা এইভাবেই সবাই যখন একত্রে হই, মানে সবাই যখন একত্রে হই তখন কিন্তু আমরা এরকম করে ভাগাভাগি করে কাজগুলো করে থাকি। তো যাই হোক, এই তো পেঁয়াজ পরিমাণ মতো দেওয়া হয়েছে, আদা রসুন পেঁয়াজ বাটা, এরপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো করে দিচ্ছে, যা যা দেওয়ার মশলা। আর হ্যাঁ, এই যে কাটা বাছা করা বা সব কিছু এগিয়ে দেওয়া, এগুলো কিন্তু মা আর ভাবিও কিন্তু আশেপাশে আমাদেরকে করে দিচ্ছে। ও যে বললাম মিলেমিশে সবাই মিলে করছি কাজগুলো। তো মেজো আপু এখন তার স্পেশাল হাতে মাখা হচ্ছে গরু মাংসটা রান্না করবে। সব প্রকার হচ্ছে মশলা দিয়ে দিয়েছে, তারপরে ব্রেস্তাও দিয়ে দিচ্ছে। সে আবার গরু মাংস রান্না করলে ব্রেস্তা দেয়, কারণ ব্রেস্তা দিলে নাকি গরু মাংসের টেস্ট একেবারে ভিন্ন রকম হয়। তো এই যে দেখেন সব মশলাগুলো ভাবি আবার সাজিয়ে আমাদের কাছে রেখে দিয়েছে, যাতে করে মশলা খুঁজতে আর মানে কোথাও যেতে না হয়, যাতে করে এখান থেকে আমরা মশলাগুলো নিতে পারি। এক এক করে সবগুলো মশলা দেওয়া হয়েছে এবং এখন দেওয়া হবে তেল। তেল দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপর হচ্ছে গরু মাংসটা বসানো হবে। তো এই তো বাবার বাড়ির সবাইকে নিয়ে আমাদের কোরবানি ঈদটা এভাবেই কাটলো, খুব হাসি খুশিভাবে আলহামদুলিল্লাহ। আর আমাকে তো কোনো কাজই করতে দিচ্ছিল না এবার, তবে আমার হাতে স্পেশাল বিরিয়ানি খাবে সেটাই সবাই বলছিল। এই তো দেখেন গরু মাংসটা হওয়ার পরে কত সুন্দর লাগছে, মানে কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, খেতেও খুব মজার হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।